আসসালামু আলাইকুম viewers, welcome to Raj Fashion. চলে আসলাম রাজ ফ্যাশন টু থেকে। আজকে দেখি তো আপনাদের জন্য, যেহেতু কুরবানি আসছে, একদম উকি দিতেছে, তো কুরবানি চলে আসছে, কুরবানি স্পেশাল আপনাদের জন্য নিয়ে বসছি একদম ফুল গর্জিয়াস। বিসমিল্লাহর নামে আমি যে থ্রি পিসটা দেখাচ্ছি এটা হবে ফুল লাক্সারি। দেখেন থ্রি পিসটা কি জাস্ট ওয়াও।
ওয়াও, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ডলার ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে নিচে কুচি করা, তাই না? কটন।
হ্যাঁ, ফুল কুচি করা কটন। এটার ওড়নাটা জাস্ট দেখেন কত বড় ওড়না, বিশাল
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। ওটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না হবে, জামদানি কটনের ভিতরে থাকবে। প্রাইস কত ভাইয়া?
ফুল থাকবে ওড়নাটা। প্রাইস পানির দাম দিবে। এটা চারটা কালার আসছে। এই যে সালোয়ার কলিকাটা করা, এটা হবে সালোয়ার, এটা হবে জামা, এটা হবে ওড়না।
হুম হুম আচ্ছা, হুম হুম
খুব দারুণ স্টাইলিশ। আমি কালারগুলো জাস্ট দেখিয়ে দিই।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে,
আচ্ছা, ছত্রিশ থেকে ছিচল্লিশ। প্রাইস থাকবে
ছিচল্লিশ। প্রাইস মাত্র আপনাদের জন্য এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
আজকে দিয়ে দিব একদম কুরবানির জন্য এত গর্জেস জামা এগারোশো পঞ্চাশ টাকায় দিব।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো খুচরা মূল্য, তারপর যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে স্পেশাল একটা প্রাইস থাকবে।
এই যে ওড়নাটা,
আচ্ছা, কালার কয়টা আছে এটার ভিতরে?
চারটা কালার,
চারটা কালার। এটার চারটা কালারই দারুণ। দেখেন ভিউয়ার্স, এই কালারটা তো মাথা নষ্ট। এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার।
জাস্ট ওয়াও কালার, একদম সুন্দর।
এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ওড়না।
এটা হবে সালোয়ার, এই যে হবে ওড়নাটা বড়, এটা হবে ওড়না, জাস্ট জামা ওড়না সালোয়ার, মাত্র এগারো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, এগারোশো পঞ্চাশ।
এরপর আরেকটা কালার আসছে এটা, ওয়াও,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্তা গ্রিনের ভিতরে থাকবে।
খুব
এটাও খুব সুন্দর একটা কিন্তু কালার ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
জি সেম সালোয়ার, এই যে হবে ওড়না,
এটা হচ্ছে সেম সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা,
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গলা থেকে একদম প্যানেল পর্যন্ত জিরো সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা হবে।
ওয়াও, আজকে সব লাইটের মধ্যে একদম দারুণ দারুণ সোবার,
আচ্ছা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মাথা নষ্ট। এটা হচ্ছে দুপাট্টা। আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে?
দুইশো পার্সেন্ট গ্যারান্টি। এবার তো যে দিতেছি অল ওভার এগারো পঞ্চাশ মাত্র, মাত্র এক হাজারও আছে।
আচ্ছা, প্রাইস এগারোশো পঞ্চাশ, মানে আজকে ম্যাক্সিমাম এগারোশো পঞ্চাশ।
সুন্দর সুন্দর ড্রেস দেখাবো।
আচ্ছা, এটা দেখেন, এটা ফ্রুজা কালার, মানে এটা কিন্তু গলার পোর্শনটা এক্সট্রা ইয়োক করা থাকবে আর পুরো প্যানেলে কাটার করা আছে।
হ্যাঁ জি,
প্যান্টটা হবে কটনের ভিতরে কন্ট্রাস্ট, আর এই হচ্ছে দুপাট্টাটা। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র এক হাজার টাকা আজকের জন্য, মাত্র এক হাজার, এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা। ওকে। আচ্ছা, ভাইয়াদের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে হোয়াইটের সাথে মাস্টার্ড কালার, দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু।
ওয়াও, ক্যামেরা থেকে বাস্তবে বেশি সুন্দর লাগতেছে এটা।
আচ্ছা, এটা স্টোন করা আছে, তাই না?
হ্যাঁ, ফুল স্টোন করা আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এগুলা কাপড় কিচ্ছু হবে না, কালার একদম দুশো পার্সেন্ট।
হুম হুম এই হচ্ছে ব্যাক পার্টটা।
সামনে ব্যাক পার্টও সেম সেম, সামনে পিছনে।
ওকে,
এই যে হবে ওড়না, দাবা চেকের মতো ওড়না, আর এই হবে সালোয়ার।
এই হচ্ছে ওড়নাটা। হুম হুম এই হচ্ছে সালোয়ারটা দেখেন।
এটা চাইলে যে কেউ গারারাও নিতে পারবে, আপনার প্যান্ট কাটিংও নিতে পারবে।
ওয়াও, এটার গাড়িটা দেখেন অনেক ঘেরের একটা কটন গারারা। প্রাইস কত এটার?
জি, প্রাইস এটা একদম পানির দাম আপুদের জন্য, মাত্র চোদ্দো পঞ্চাশ, একদম চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, বডি সাইজ কত আছে?
এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে, চারটা কালার।
আচ্ছা, কালার কয়টা আছে? চারটা কালার, মানে কেউ চাইলে গারারাও নিতে পারবে, প্যান্টও নিতে পারবে।
প্যান্ট কাটিংও নিতে পারবেন যে কোনো একটা।
ওকে,
আবার আপুরা কয় দুইটাই দিয়ে দেন, যে কোনো একটা নিতে প্যান্ট গারারা নিলে গারারা নিলে গারারা,
হুম হুম আচ্ছা, মানে যেটা যেহেতু প্যান্ট নিলে প্যান্টও নিতে পারবেন, গারারা নিতে পারবেন। আসলে কারা দুইটাই চাইছে জানি না। এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
বাঙ্গিটা
এটা হচ্ছে back পোর্শনটা।
back part same to same,
আচ্ছা, বডি আটত্রিশ থেকে
ছত্রিশ থেকে ছিচল্লিশ, সেম কলি কাটা করা প্যান্ট।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
আর এই হবে ওড়নাটা, এটা হবে ওড়না।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর,
মাত্র আপুদের জন্য চোদ্দশো পঞ্চাশ, সেম টু সেম।
চোদ্দোশো পঞ্চাশ।
আরেকটা দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটাও কিন্তু দারুণ একটা কন্ট্রাস্ট, এটা স্টোনের ভিতরে থাকবে।
ওয়াও, হ্যাঁ
আচ্ছা, এটাও কিন্তু আজকে অফারে পাবেন।
খুব অফারে, ফুল অফার।
আচ্ছা ওকে, এই হচ্ছে ওড়নাটা, চোদ্দোশো টাকা।
সেম সালোয়ার পায়ে কাজ পুরা। এই যে হবে ওড়না, চোদ্দশো চোদ্দশো। ফার্স্ট ওই যে জামাটা দেখিয়েছিলাম ওটার আরেকটা, ফার্স্ট যে জামা ওটার একটা কালার পাওয়া গেছে, ওয়াও কালারটা, হ্যাঁ সেম টু সেম।
হুম হুম আচ্ছা, এটার আচ্ছা আরেকটা কালার এটা দেখেন, এটাও নাইস, সি গ্রিনের ভিতরে থাকবে।
এটা হবে জামা, এই যে হবে সালোয়ারটা, আর এই যে ওড়নাটা।
আচ্ছা আচ্ছা, প্রাইস
এগারোশো পঞ্চাশ টাকা মাত্র, এগারোশো পঞ্চাশ জন্য মাথা নষ্ট করার মতো।
এগারোশো পঞ্চাশ। ওকে,
এই যে দেখেন, হ্যাঁ অরিজিনালটা এটা একদম,
সাদা বাহার থ্রি পিস। আচ্ছা, মানে দেখেন এটার কালারটা দেখলেই তো ক্র্যাশ খেয়ে যাবেন।
এবং কাপড়টা খুব আরামদায়ক।
দেখেন এটা কিন্তু আশি আশি কাউন্টের সুতো দিয়ে পাচ্ছেন, প্লাস হচ্ছে পুরো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা।
জি এটা হবে সালোয়ার, ওড়নাটা জাস্ট দেখলে পুরো বলবে যে না অরিজিনাল, অরিজিনালি একদম অনলি পনেরোশো টাকা, একদম হোলসেল প্রাইসে দিতেছে।
এটা প্যান্টটা হবে কটন। এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস কত এটার? পনেরোশো টাকা। আচ্ছা,
আর একদম কোয়ালিটি ফুল একটা, জি পুরা ডিজিটাল অল ওভার।
মানে প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস চাইলে এটা নিয়ে নিতে পারেন।
এই একটা কালার,
আচ্ছা, কালার আছে এটার ভিতরে দুইটা কালার, তাই না?
হ্যাঁ এইগুলা দুইশো পার্সেন্ট কালার গ্যারান্টি, কাপড় কিছু হবে না।
এই যে দেখেন দুইটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ। ওকে, হুম হুম
আর এত সুন্দর একটা colour, back part same to same, হাতাগুলা পাকিস্তানির মতোই, হ্যাঁ সেম, হাতাগুলা পাকিস্তানির মতোই লুজ করা, হাতাগুলা সুন্দর লুজ করা।
আচ্ছা, same colour. আচ্ছা, এটার প্রাইসও সেম। আচ্ছা দেখেন এই যে লেস করা আছে।
আর সেম টু সেম এই যে ওড়নাগুলা, মাশাআল্লাহ,
এই হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ওড়না দেখেন, একদম পাঁচ হাতের একটা নামাজি ওড়না, প্রাইস সেম।
এই যে ওড়নাগুলা, এই যে জামা, পনেরোশো মাত্র।
আচ্ছা,
সালোয়ারগুলো অসাম,
এই হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা ছিল লাস্ট অন একটা কালার ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একদম, এগুলো পিওর কটন, একদম গরমের জন্য বেস্ট কালেকশন কিন্তু।
জি অরিজিনাল।
বিশেষ করে এগুলোর দোপাট্টাগুলো কিন্তু ক্রাশ খাওয়ার মতো দেখেন, একদম ফুল রেডি, ছত্রিশ থেকে ছেচল্লিশ হবে বডি সাইজ,
এই যে দোপাট্টাটা ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে, মাত্র প্রাইস পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে,
আর এগুলো নেওয়ার জন্য এখানে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো এগুলো নেওয়ার জন্য।
এটা হলো Raj fashion two Eastern Mallika shopping complex. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।